লক্ষ লক্ষ পরীক্ষার্থী অনেক প্রিপারেশন নেওয়ার পরেও চাকরি পায় না। দেখবেন একটা পরীক্ষায় কয়েক লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেয়, কিন্তু মোটামুটিভাবে ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও কিন্তু হয় না। তাহলে এই তফাৎটা কোথা থেকে হয়? নিশ্চয়ই তাদের এমন কোনো ব্যাপার আছে, তাদের মস্তিষ্কের গঠন এবং স্নায়বিক কোনো ব্যাপার, যেখান থেকে হাতের রেখা পর্যন্ত কানেকশন থাকে। যেমন তাদের হাতের রেখা, তাদের হাতে বিশেষ কোনো চিহ্ন, পর্বতের উচ্চতা পার্থক্য থাকে। এর ফলে সাকসেসের দোরগোড়ায় যেও অনেক সময় সাকসেস পায় না। তো আমি এই ভিডিওয়ে কয়েকটা জায়গার কথা বলে দেবো যেগুলো অবশ্যই আমাদের যাচাই করতে হয় যে সে কি চাকরি পাবে, কী ধরনের চাকরির জন্য তার হাত। যেমন প্রথমেই বলবো বৃহস্পতি পর্বত। এই বৃহস্পতি পর্বত রেলের চাকরির জন্য মিনিমাম এইট্টি পার্সেন্ট শুভ হতে হবে। এইট্টি পার্সেন্ট শুভ না হলে কিন্তু রেলের চাকরি পাওয়া সম্ভব নয়। এর সাথে সাথে যেটা দেখতে হবে, এই হাতে শনি পর্বতে কোনো অশুভ চিহ্ন আছে কিনা। শনি পর্বতে অশুভ চিহ্ন মোটেই থাকা চলবে না রেলের চাকরির জন্য, এবং বিশেষ করে উচ্চ পদের চাকরির জন্য মঙ্গল স্থান অত্যন্ত শুভ হতে হবে। এটা হচ্ছে উচ্চ মঙ্গল বা বাহির মঙ্গল, এটা অত্যন্ত শুভ হতে হবে। আর বুধ পর্বতে যদি এরকম ধরনের বুধ রেখা থাকে তাহলে খুবই ভালো। আচ্ছা, এছাড়াও তার হাতে যদি রবি স্ট্রং হয় আর রবি রেখা থাকে একটা, তাহলে কিন্তু রেলের চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট থাকবে। ঠিক আছে। এরপর যদি জীবন রেখা বা আয়ু রেখা থেকে কোনো রেখা এইভাবে ওপরের দিকে ওঠে, যে বয়সে থাকবে সেই বয়সে কিন্তু তার রেলের চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। হাতের এখান থেকে এখান পর্যন্ত বিভিন্ন বয়সের স্কেল আছে, যেগুলো আমি অন্যান্য ভিডিওতে বলেছি, যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এবার আর কি থাকতে হবে, যেমন একটা প্রধান ভাগ্যরেখা যেটা কিনা মণিবন্ধ থেকে ওপরের দিকে উঠতে পারে বা হাতের মাঝখান থেকে উঠতে পারে বা চন্দ্রপর্বত, যেটা কিন্তু স্পষ্টভাবে থাকতে হবে। এই কয়েকটা চিহ্ন কিন্তু থাকতে হবে। আবার কিছু কিছু হাত আছে এগুলো বাদ দিয়েও অন্যরকম চিহ্ন দেখা যায়। যেমন প্রধান আমি রেখাগুলো ড্রয়িং করে দিচ্ছি, এটা হচ্ছে আয়ুরেখা বা জীবনরেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা আর ভাগ্যরেখা। এই রেখাগুলো কমন, প্রত্যেকের হাতেই কিন্তু থাকবে। এরপরে কিন্তু বিশেষ কোনো চিহ্ন থাকতে পারে, যেমন রেলের যদি বড় চাকরি আপনার তিরিশ বছর বয়সের পরেই আপনি পেয়ে যান, তাহলে কিন্তু আপনার হাতের এই জায়গাটা থেকে একটা রেখা এইভাবে ওপরের দিকে উঠবে, অথবা এখানে আয়ু রেখা থেকে কিন্তু ঠিক এই জায়গা থেকে একটা রেখা বৃহস্পতির দিকে যাবে। এই দুটোর মধ্যে একটা রেখা থাকতে পারে। এছাড়াও কিন্তু আরও অন্য আরও অনেক চিহ্ন আছে, যেমন ধরুন হাতের এই যে বৃদ্ধাঙ্গুল, বৃদ্ধাঙ্গুলের এই গোড়ায় যে শুক্র পর্বতটা আছে, শুক্র পর্বত কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এখানে কোনো অশুভ চিহ্ন থাকবে না এবং শুক্র পর্বতে সমান্তরালে এরকম মার্শাল রেখা থাকতে পারে। ওকে, তো এইরকম থাকতে পারে শুক্র পর্বতে। আচ্ছা, এখানে মণিবন্ধ এরকম মিনপুচ্ছ চিহ্ন থাকতে পারে, রবি পর্বতে এরকম ধরনের রবি রেখা থাকতে পারে। ঠিক আছে, আরও অনেক কিছু থাকতে পারে, যেমন ধরুন বৃহস্পতি পর্বতে এরকম ক্রস চিহ্ন থাকতে পারে বা এরকম ধরনের সলমন বন্ধনী থাকতে পারে।
এগুলো অত্যন্ত শুভ চিহ্ন। বুধ পর্বতে কিন্তু এরকম লম্বা বুধ রেখা থাকতে পারে। হাতে এরকম এমন এমন চিহ্ন আছে বন্ধুরা, যেগুলো হ্যাঁ সরকারি চাকরি পাওয়ার জন্য বিশেষ বিশেষ কিছু চিহ্ন, গ্রহ পর্বত, যেগুলো আপনারা হয়তো জানেন না। সাধারণ মানুষরা ভুলভাবে তাদের হাত বিচার করেন। কোনো একটা রেখা তারা ভাবে এটা, কিন্তু হাতে দেখা যায় অন্য রেখা আছে। অ্যাকচুয়ালি কি হয়, আপনারা অনেক সময় একটা ভিডিও দেখে পুরোটা জাজ করতে চান, কিন্তু তা নয়। আমি আপনাদের বলবো ভালোভাবে আগে দেখবেন, বুঝবেন, তারপরে অন্যের বা নিজের হাতের সাথে মিলিয়ে দেখবেন। যদি মনে করেন যে কোনো একটা চিহ্ন মিলে গেছে, তাহলে কিন্তু সরকারি চাকরি বা বিশেষ করে রেলের চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে না। ওকে, এমন কিছু কিছু বিশেষ হাতের গড়ন থাকে, যেমন ধরুন হাতের এই যে আকৃতিটা, হাতের যে চৌকো আকৃতি, লম্বা আকৃতি, এরকম গোলাকার আকৃতি, বিভিন্ন রকমের আকৃতি হয়। হাতের এই প্রান্ত ভাগগুলো এরকম গোল হতে হবে। এর সাথে সাথে হাতের রং দেখতে হবে। হাতের রং যদি গোলাপি বা হালকা ধরনের লালচে হয় তাহলে কিন্তু অত্যন্ত শুভ। এই দুটো রং কিন্তু অত্যন্ত শুভ। এই দুটো কালার কিন্তু সরকারি চাকরির প্রচণ্ডভাবে যোগ থাকে। এছাড়াও আরও অনেক কিছু ফ্যাক্টর আছে, যেমন ধরুন হাতের অঙ্গুলির গড়ন কেমন হবে, হাতের অঙ্গুলিগুলির মধ্যে গ্যাপ কেমন থাকবে, মণিবন্ধে কটা রেখা থাকবে, এখানে মণিবন্ধে রেখা থাকে, কতগুলো রেখা থাকবে, এরকম অনেক চিহ্ন আছে যেগুলো হচ্ছে দেখে স্পষ্টভাবে বোঝা যায়। দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিচ্ছেন এবং আপনার অনেক খরচও হয়ে যাচ্ছে, আপনি অনেক স্বপ্ন দেখছেন, বয়স বেড়ে যাচ্ছে, মেয়ে ছেলে সবার ক্ষেত্রেই কিন্তু সমান। হাতের দুটো রেখা দুটো হাতের মেলাতে হবে, বাঁ হাত ডান হাত। বাঁ হাত থেকে আমরা কি করি, তিরিশ শতাংশ বা কুড়ি শতাংশ নিই, এটা জন্মগত হাত, আর ডান হাত থেকে সত্তর শতাংশ নেওয়া হয়। এই দুটো মিলে অ্যাভারেজ করলে কিন্তু শুভ ফল পাওয়া যায়। ওকে, রেলের চাকরির আরও অনেক চিহ্ন আছে, আমি পরের ভিডিও দেবো। যারা আপাতত ভিডিওটা দেখছেন তারা দেখুন হাতের সাথে মিলিয়ে, যদি বুঝতে না পারেন অবশ্যই হ্যাঁ এখানে আমার নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে বুকিং নাম্বার, অনলাইনের বুকিং নাম্বার, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যদি চান হস্তরেখা বিচারের জন্য। একবার অনেক পয়সা খরচ করেছেন আপনারা, কোচিং নিয়েছেন, প্রিপারেশন নিয়েছেন, বয়স বেড়ে যাচ্ছে, সামান্য খরচ করে পারিশ্রমিক দিয়ে অবশ্যই হাতের রেখা বিচার করে দেখতে পারেন। ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক, ধন্যবাদ।